আসসালামু আলাইকুম, আরিফ ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসছি আজকে একটা সাদা পরিবার, সাদা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটি বেডরুম সেট হবে। আমাদের প্রথমে থাকবে ভাই এদিকে একটু আমাদের ফুল একটি খাটটা দেখাই দেন। আমাদের এই খাটটা হচ্ছে সুন্দর একটি ভেলভেট দেওয়া আছে, সাইডে একটা দুই ডয়ারের, কারণ ইটের ডয়ারটা এই সাইড বক্সটা একটু দেখাই দেন। দুইটার একটা সাইড বক্স আছে, সাথে একদম মিরর করা হচ্ছে আপনার আলাদা একটা হচ্ছে সাইড বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বক্স খাট, একদম খাটটা সুন্দর করে দেখাই দেন। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার সুন্দর একটি সুকেস থাকবে। আমাদের সম্পূর্ণ রাউন্ড ডিজাইন, আরও দূর থেকে দেখেন, পুরোটা দেখেন, হ্যাঁ ওই সম্পূর্ণ একটা রাউন্ড ডিজাইনে থাকবে, একদম সম্পূর্ণ তিন পাল্লার একটি থাকবে। আমাদের তালাগুলো খুব সুন্দর একটি তালা থাকবে। হচ্ছে আমি ভিতরের ফিনিশিংটা একটু দেখাই দিই ভাই, একটু ভিতরের ফিনিশিংটা একটু দেখাই দেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ একটা স্মুথ ফিনিশিং। আর নিচের যে কাজটা আছে, নিচের কাজগুলো একটু আমাদের দেখাই দেন। নিচে হচ্ছে আপনার একটু দূরে যেয়ে দেখেন, নিচের হচ্ছে ধরুন হচ্ছে দুইটি পাল্লা থাকবে, দুইটি ডয়ার থাকবে। তার পাশাপাশি হচ্ছে থ্রি পার্টের একটি আলমারি থাকবে। আমি সম্পূর্ণ খুলে দেখাই আমাদের প্রসেসিংটা হচ্ছে কীরকম। এটা কিন্তু সম্পূর্ণ 25 মিলি হয়ে গেছে, এই পাল্লাটা সম্পূর্ণ 25 মিলি হয়ে গেছে। এই সাইডেও সেলফ থাকবে, এই সাইডে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, প্লাস হচ্ছে একটা পার্সোনাল একটা ডয়ার থাকবে, এই সাইডেও সেলফ থাকবে। যাদের যেরকম যদি কোনো কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন। সুন্দর একটি ভেনিটি আছে, ভেনিটির একটি আমরা টুল দিয়ে দিয়েছি, সুন্দর একটি টুল থাকবে, একটি ডয়ার, দুইটি পাল্লা থাকবে। এটি কিন্তু সব অ্যাসেজের, আমরা কিন্তু স্টিকারটি উঠে নিই। সুন্দর একটি চার ডয়ার, এক পাল্লার একটি অর্ড্রুপ থাকবে, ভিতর ফিনিশিংটা। আর একটা ডয়ার খুলে দেখাই, এই হচ্ছে ডয়ারের ভিতরটা। হ্যাঁ, এটা প্রাইসটা কীরকম সেটা আমি বলে দিচ্ছি, একটু ভিতর যে সুন্দর করে বলে দিচ্ছি। এটা প্রাইস আমরা বেশি রাখতেছি মাত্র, এটা আগের প্রাইস ছিল আমাদের যেরকম আপডেট করছি, এটা প্রাইস ছিল 1,10,000 টাকা। এটা প্রাইস রাখতেছি মাত্র 95,000 টাকা হলে আপনার কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র 95,000, যেমন 1,10,000 ছিল, আমরা 95 সম্পূর্ণ আমরা 15,000 টাকা, 15,000 টাকা আপনার ক্যাশ অন মানি দিয়ে আমরা দিচ্ছি। মাত্র 95,000 টাকা হলে আমাদের সম্পূর্ণ একটি বেডরুম সেটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।